গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি, কিন্তু ঠান্ডার মধ্যে কিন্তু ঠান্ডাটা একটু বেশিই লাগে আমার। কিন্তু দেখো সকালবেলা আবার কাজ করতে করতে কিন্তু গাটা গরম হয়ে যায়। আর শীতকালে পড়লে কি হবে, কাজ যারা করে সকালবেলা উঠে একটু ঠান্ডা লাগে, তারপরে কিন্তু কাজ করতে করতে গা গরম হয়ে যায়। মোজা সোয়েটার পরে না আমি আবার কাজ করতে পারি না, কেন বলো তো? আমার একটু রোগ আছে, চোদ্দো বার জলে হাত দেওয়া। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো শুরু করে দিয়েছি, ভালো লাগলে অবশ্যই আমার একটু পাশে থেকো, সবাই সাহায্য করো, তাহলে আমার ভিডিও করার আরও উৎসাহ বাড়বে। ঠিক আছে, চলো।
আজ মনে হচ্ছে দেখে একটু একটু হয়তো রোদ বেরোলেও বেরোতে পারে। বেশ খানিকটা জামা কাপড় আছে, কাচবো, কথা বলতে পারছি না, গলা বসে গিয়েছে। ঠান্ডার মধ্যে দোকান থেকে বাড়ি আসছি, রাত হয়ে যায় অনেক, তো সেই কারণে ঠান্ডাটাও লেগে যাচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, বাসন কোসনগুলো মেজে নেবো, ভাবছি খানিকটা জামা কাপড় মেশিনে দেবো, আর কতদিন রেখে দেবো জড়ো করে, আর হচ্ছে না জানো তো। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই, আর সকালবেলা দেখি যা হোক একটা টিফিন বানাবো। পরি আবার স্কুলে যাবে, পরি তো ভাত খেয়ে যায়, ভাতটা বসিয়ে দিই, না তো আবার লেট হয়ে যাবে। প্রাইভেটে গিয়েছে, আসলেই ও আবার স্নান করবে, তার জন্য গরম জল করতে হবে, বহুত কাজ আছে। কিছুটা কাজ করলাম আর কিছুটা কাজ করব, মানে ব্যবসা রান্নাঘরে আর খানিকটা কাজ বাজ করতে হবে। আগে ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার ওই রান্নাঘর যাব। ঠিক আছে, চলো।
ওদিকে রান্নাঘরে কাজ বাজ কিছুটা করে এসেছি, আর এখন চলে এসেছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখন সকালবেলা কাটাকুটি হচ্ছে দুপুরে রান্নার জন্য। আর সকালে আজকে হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা হবে আর রুটি হবে করা। আর এদিকে ভাত বসে গিয়েছে, যেহেতু পরি স্কুলে যাবে, পরির জন্য আজকে টিফিন করা হবে হচ্ছে রুটি আর পেঁয়াজ কালি আলু ভাজা, এই দু রকম হবে। তারপরে দেখা যাক দুপুরবেলা কি হয়, বাজারে গিয়েছে মাছ টাছ কি আনে। এখন ছাদে এসেছি বেশ খানিকটা জামা কাপড় কাচার জন্য, মানে কেচেছি মেলার জন্য। এই দেখো বালতি ভর্তি, তো একটু একটু রোদ বেরিয়েছে। ওই দেখো সূর্য মামা, তাকাতে পারছি না রোদ্রের দিকে। যে যেখানে পারছে সব রকম মানে পারছে জামা কাপড় কাচছে, মেলে দিচ্ছে, যেহেতু একটু অর্ধেক রোদ্দুর উঠেছে। ওই দেখো সর্ষে ক্ষেত।
আজও পর্যন্ত একটা রিলস বানানো হলো না, সবার রিলস বানাচ্ছে আর আমরা দেখছি। তো সমস্ত জামা কাপড় পুরো মেলা কমপ্লিট, এবারে নিচের দিকে যাব। আর মা তো রয়েছেই, মা থাকলে একটা নিশ্চিন্ত, তাই না? রান্না বান্নার দিকে ঝামেলা যেতে হচ্ছে না, মাই দেখাশোনা করছে, কাটাকুটি রান্না করা করছে। আমার একটু হেল্প হচ্ছে, কেননা এই সময় খুব দৌড়াদৌড়ি করতে হয় সকালবেলা, সেটা করতে হচ্ছে না। মা যদি আর কয়েকদিন থাকে তাহলে খুব ভালো হয় আমার। তো মা চলে যাবে বলছে, তাই বললাম দুদিন থাকো, তারপর আবার যেও কোনি, ঠিক আছে? চলো চলে এসেছি নিচের দিকে এবারে।
দেখো সকালবেলা মাই টিফিন বানাচ্ছে, আর আজকে টিফিন হচ্ছে রুটি করছে, জানো তো। একমাত্র মায়েরাই বোঝে মেয়েদের কষ্ট, তাই না? আর এদিকে দেখো সকালবেলা পরীকে দিয়ে দিলাম পেঁয়াজকালি আলু ভাজা আর ভাত, আর এদিকে টিফিনও দিয়ে দিয়েছি। মা রুটি করে দিল আর পেঁয়াজকালি আলু ভাজা করে দিল, মেয়ের টিফিনটাও দিয়ে দিলাম। একেবারে কাজ মিটে গেল, জানো তো। এরকম যদি সবসময় পাশে থাকতো মা তাহলে খুব ভালো হতো।
সকালে এক তরফ খাওয়া কমপ্লিট, আর এখন বাজার থেকে তোমাদের দাদা মাছ নিয়ে চলে এসছে। এটা হচ্ছে আমোদি মাছ নিয়ে এসছে, আর এটা হচ্ছে শাটিং মাছ। আর এদিকে তো এটা কপির ঘেরো, এই যে সিদ্ধ করা হয়ে গেছে, কপির ঘেরো দিয়ে আলুটা দিয়ে একটা চচ্চড়ি হবে, এই যে মাছের মাথা দিয়ে। আর এদিকে হচ্ছে পালং শাক সিদ্ধ করা হয়েছে, পালং শাক একটা চচ্চড়ি হবে। আর মাছ দিয়ে যে কোনো একটা তরকারি ঝোল হবে। আর এটা রেখে দেবো, এটা চচ্চড়ি আজকে আর করবো না, কেননা চচ্চড়ি আজকে কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আবার বাজারও নিয়ে এসছে, ব্রোকলি এনেছে, দেখো দুটো বড় বড় ব্রোকলি এনেছে, এই একটা ব্রোকলি একটা ব্রোকলি। এগুলো তো ঝোল ভালো লাগে না ভাজা, দেখি রাতে হয়তো হবে। এটা আবার কি, ও এদিকে আবার শাক নিয়ে এসেছে, এই যে বেতো শাক। আজকে আর হবে না, আজকে তো রান্নার সরঞ্জাম হয়ে গিয়েছে, কালকে করবো কুনি। এখন শীতের সবজি যত পারো খাও, খেয়ে নাও, এই হচ্ছে কথা। তো চলো রান্না বান্নার দিকে যাওয়া যাক। তো দেখো আমার স্নান করা কমপ্লিট, আর এখন মা রান্না করছে। মা যে কদিন এসছে সে কদিনই কিন্তু রান্না করছে, জানে মেয়ের কষ্ট হচ্ছে তাই মা রান্না করছে, কেননা সারাদিন তো আমিও কাজ করি, তোমরা তো জানো। রান্না করার সেটুকু সময় এখন শীতকালে পাচ্ছি না, মানে কোনো রকমের রান্না করি। মা এসছে, মা ভাগে ভাগে রান্না করছে। আজকে কিন্তু অনেক ভাগেরই রান্না করেছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, কেন আমি এখন পুজো দিতে যাবো আর ভাতে হাত দিচ্ছি না। মাছটা ভেজে ভেজে নিয়েছে, আর আলু ভেজে নিয়েছে, বেগুন আছে, আর ওদিকে তো মশলা করছে। তো একমাত্র মায়েরাই বোঝে যে মেয়ের কষ্ট, যে মেয়ে কাজ করবে আর আমি বসে বসে খাবো, তো সেই কারণে মা রান্না করছে। যা রান্না করছে না ভেজে কষে একদম। আজকে ওই ইলা শাটিং মাছ এনেছে, শাটিং মাছ কিন্তু আমরা প্রায় খাই। তা মা আজকে কিভাবে রান্না করছে দেখি, আমিও বেগুন আলু দিয়ে রান্না করি।
মা অবশ্য আলাদা আলাদা করে ভেজে নিয়েছে, আমি কি করি একসঙ্গে ভেজে কোনো রকমের জল ঢেলে দিয়ে কাজ করতে পালাই, কারণ আমার তো সময় হয় না ভেজে কষে রান্না করার। তোমরা তো জানোই যে ব্যবসার কাজের জন্য সেরকম ভাবে আমি রান্না বান্না সুন্দর করে করতে পারি না, মানে কোনো রকমে আর কি করি, এটাই হচ্ছে ব্যাপার। তো মেয়ের বাড়ি এসছে, দুদিন একটু রেস্ট নেবে কি, মেয়েও এমন দেখো মারে দিয়ে কাজ করাচ্ছে, মানে আমারও কপাল কিরকম আর মারও কপাল কিরকম, দেখো একই। তো চলো আমি এখন পুজোটা দিয়ে আসি, তারপরে আবার ওদিকে যাবো, স্যালাড কাটবো, গুছি বাঁধবো, অনেক কাজ আছে। তারপরে জামা কাপড় কেচেছি সেগুলো মেলবো, ভাঁজ করবো, এখন শুকিয়েছে কিনা জানি না, খানিকটা চান করার সময় হাতে কেচেছি সেগুলো মেলেছি, এখনো ছাদে আছে সেগুলো তুলবো। তো চলো, তো খাওয়া দাওয়া করে উঠলাম এইমাত্র, আর এখন দোকানে যাবো, পুরো রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরা কমপ্লিট। আর তোমাদের দাদা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, পরি এখনো আসেনি স্কুল থেকে, সাইকেল নিয়ে যাই, যদি না আসে তাহলে হেঁটে হেঁটেই চলে যাবো আজকে, মানে হেঁটে বলতে হয় হেঁটে যাবো, নয় অটোতে যাবো, যা হোক হবে। আর মা ওই আসছে রাস্তার দিকে, মানে পরি আসবে বলে তাই একটু আগিয়ে গিয়েছে, ঠিক আছে সাইকেল। তো চলো দোকানে যাই, আবার সেই কথা হবে তোমাদের সঙ্গে রাতেরবেলা। আর আজকে একটু দেরি হয়ে গিয়েছে, সাড়ে তিনটে বেজে গিয়েছে জানো তো, অন্যদিন তিনটে দশ পনেরোতে যায়, আজকে একটু দেরি হয়ে গেল। চলো আবার বাড়ি এসে কথা হবে। গেটটা লাগছে না কেন? এইমাত্র ভাত খেয়ে উঠলাম দেখো, আর চুরি করে করে এদিকে রুটি আর গুড় খাচ্ছে, কি অবস্থা দেখো। আমি যদি ঘরের মধ্যে থাকতাম তাহলে তোমরা দেখতে পেতে না, আমি একটু তোমাদেরকে দেখালাম যে কিভাবে চুরি করে করে খায়। ওর কিন্তু খাওয়া বারণ মিষ্টি, দেখো খাবো না, ও রস, ওই রসগোল্লা বলছি তো, ওই খেজুরে, খেজুরের যে রস মানে গুড় আর কি, রস বলছি, সেই গুড় দিয়ে দেখো রুটি খাচ্ছে মাখিয়ে মাখিয়ে।
নলেন
ওর কিন্তু মিষ্টি খাওয়া বারণ, কোলেস্ট্রল ধরা পড়েছে, মিষ্টি খাওয়া বারণ, তবুও চুরি করে খেয়ে নিচ্ছে। ও খাচ্ছে, ওর ক্ষতি হবে, তাই না বলো? আমি যতই বলি না কেন ও আমার কথা শোনে না। যাই হোক, ভাত দিয়ে মাছ দিয়ে, মা যেহেতু রয়েছে অনেকটাই তরকারি রান্না করেছিল, এখনো তরকারি আছে, বেশি করে মাছও এনেছিল, মাছ শাটিং মাছ, তো সেই তরকারি দিয়ে এখন সবাই গরম ভাত খেলাম, মা করে রেখেছে। আর দোকান থেকে বাড়ি এসেছে, অনেকক্ষণই হয়ে গেছে, বসে গল্প হচ্ছিল, কেননা সারাদিন তো কাজের মধ্যে থাকি। মা হয়তো আর আজকে কি কালকে দুদিন থাকবে, তারপরে চলে যাবে, ঠিক আছে? কেননা ওটা কি আবার পাটালি, কি সর্বনাশ, দেখো অবস্থা দেখো।
রস দিয়ে খাচ্ছ না পাটালি দিয়ে খাবো? একটু শর্ট পড়েছে, খাবা?
তাই না খাবো না, না ভালো লাগছে না, না অনেকটা ভাত খেয়েছি আর খেতে ইচ্ছা করছে না।
খাও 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 খাও।
আর বন্ধুরা কিন্তু ঠান্ডা কিন্তু আজকের থেকে কমে গিয়েছে জানো তো, দোকান থেকে বাড়ি এসেছে, আজকে আর কোনো কষ্ট হয়নি, সাইকেল নিয়ে এসেছি, একটুও মানে কি বলবো শীতও লাগেনি, চাদর গায়ে দিয়ে এসেছি। অন্যদিন সোয়েটার মোজা পরি চাদর গায়ে দিয়ে আসি কাঁপতে কাঁপতে, আজকে একদম বেশ ভালোভাবেই বাড়ি এসেছে। আমি এদিকে তোমাদের সঙ্গে গল্প করছি, ও ওদিকে চালিয়ে যাচ্ছে, দেখেছো অবস্থাটা দেখো। তো যাই হোক বন্ধুরা, আমি শুয়ে পড়বো, মা আর মেয়ে ওদিকে শুয়ে পড়েছে।
তো তোমাদের আজকে সারাদিনের ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, আর কিছু বলার নেই। আর নতুন যদি বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকের মতন সবাইকে গুড নাইট, কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অবশ্যই দেখা হবে। আর জানি না কাল
আর যদি পাটালি পাও আমার জন্য পাঠিও।
পাটালি, হ্যাঁ তোমার পাটালি দিয়ে দিয়ে যাবে তো। তো যাই হোক চলো, কালকে সকালবেলা উঠে আবার কাছাকাছির ব্যাপার আছে, মানে কাচাকুচির ব্যাপার আছে, কেননা দুদিন ধরে রোদ্দুর দিন আজকে খানিকটা কেচেছি। যত ফোন সামনে থাকবে তত মনে হবে সারা রাত ধরে তোমাদের সঙ্গে গল্প করি, কেননা সারাদিন তো কাজের মধ্যে থাকি, তোমরা তো জানোই, তো গল্প করার সময় পাইনি, কি অবস্থা। তো যাই হোক চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।